বাড়া কার বাড়িতে যে আসলো, বাড়া কিচ্ছু খেতে দিতে পারছে না গো, শুধু ডাল ভাত খেয়েই থাকতে হচ্ছে। বাল, তোমাদের বাড়ি থেকে থাকবে, বাল কিছু খেতে দিতে পারে না তো, শুধু ডাল ভাত খেয়েই থাকতে হচ্ছে আমাকে। এই দরজার কুটু, এদিকে ঘুর, এদিকে ঘুর মধু। হ্যাঁ বলো, বল। দেখ বাবা, তোর বাবা খুব গরিব মানুষ, কি করে খেতে দেবে বল? তোর বাবা দিন এনে দিন খায়, তোর বাবার অনেকগুলো টাকা ছিল আগে, সব বেচে দিয়েছে আমার জন্য। একটা ঘর বাড়ি ছিল, সেটা বেচে দিয়েছে আমার জন্য। এখন তোর বাবা পুরো গরিব হয়ে গেছে, কি করে খেতে দেবে বল? ঠিক ব্যবস্থা হয়ে যাবে। ভালো ব্যবস্থা হবে। তার থেকে আমার এমএলএ বিকাশ দত্ত বাপটা ভালো ছিল। ঠিকই বলছি, আমার এমএলএ বিকাশ দত্ত বাপটা ভালো ছিল, তাও তো ভালো মন্দ খেতে পেতাম, এখানে তো সেটাও পাচ্ছি না। ঠিক আছে মা, তাহলে এক প্যাকেট সিগারেট শুদ্ধ আনতে বলবা। কি হলো রে বউ, এত কাঁদছে কেন ছেলেটা? ওই দেখো মা, আমার পাতানো আব্বা এসেছে। ওই যেরকম সেরকম আব্বা হলে হলো, বলো তুমি। কি হলো কি বউ? তোমার ছেলে বলছে আমার এমএলএ বিকাশ দত্ত বাপটা খুব ভালো ছিল, ওখানে ভালো মন্দ খেতে পেতাম, এখানে এসে শুধু ডাল ভাত খেয়ে থাকতে হচ্ছে, এই কথা বলছে তোমার ছেলে। কি করবো বল বউ, আমার যা কিছু ছিল সবই তো তোর জন্য বেচে দিলাম, তো কি করবো বল, এখন টাকা পয়সাও নাই হাতে, কি করে ভালো মন্দ খাওয়াবো বল? এই শোনো, যা করে হোক আজকে ওর জন্য চিকেন নিয়ে এসো, চিকেন রান্না করে দেবো ওকে। ঠিক আছে ঠিক আছে বউ, সে ব্যবস্থা করছি আমি। ও আব্বা, আর এক প্যাকেট সিগারেট নিয়ে আসবে আমার জন্য। শালা একবারে এমএলএ সাহেবের মতনই হয়েছে। দেখ বউ দেখ, তোর ছেলে কি বলছে, এই বয়সে নাকি সিগারেট খাবে। আরে বউ, একটা কথা বলবো তোকে? তুই একটা বাচ্চা নিলি নিলি ঠিক আছে, আমার মতো নিতে পারলি নি, একবারে এমএলএ সাহেবের জেরক্স কপি বের করে দিলি, এ তো আমার সঙ্গে ছুটি খাবে না। তা ঠিক বলেছিস তুই বউ, উপরবেলা যাকে যা দেবে তারই তাই হবে। বাল আমার বালের বাড়িতে এসেছি, শুধু ডাল ভাত আর ডাল ভাত, হ্যাঁ একটু মাছ মাংস খেতে পারছি নি তো। কি কি দিন লেগেছে আমার, কি যে খাবো ভেবে পাচ্ছি না, কিছু নাইও ঘরে। এই যাও যাও তাড়াতাড়ি যাও, ছেলেটা আমার খুব খিদে পেয়েছে, ওকে রান্না করে দেবো, তাড়াতাড়ি চিকেন নিয়ে এসো। ঠিক আছে বউ, যাচ্ছি। ঠিক আছে, তো বলছি বউ, 1 কেজি চিকেন নিয়ে আসলে হবে তো? হ্যাঁ, হবে, যাও। আচ্ছা ঠিক আছে বউ, গেলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ যাও। এই, কি ভাবছো তুই? ভাবছি না, তুমি আমাকে একটু ভালোবাসো না। তো তুমি আব্বাকে চিকেন আনতে দিলে, আমার জন্য সিগারেট আনতে দিলে না কেন? কতবার বললাম তোমাকে আমি সিগারেট খাবো। কি ব্যাপার, আজকে তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে কেন? হ্যাঁ গো বউ, তাই মনে হচ্ছে কতদিন দেখিনি তোমাকে, অনেকদিন পরে দেখছি আজকে মন খুলে, কি সুন্দর লাগছে তোমাকে।
একটু কথা বলতে পারিনি, ওই এমএলএ বিকাশ দত্তের জন্য শান্তি করে ঘুমাতে পারিনি। আজকে মনে হয় একটু শান্তি করে ঘুমাবো দুজনে, শান্তি করে গল্প করবো দুজনে, আর কেউ ডিস্টার্ব করার নেই তোমাকে। ঠিকই বলেছো বউ, আর কেউ ডিস্টার্ব করার নেই আমাকে। এই শালা এমএলএ বিকাশ দত্ত এতদিন আমার ঘুম হারাম করে দিয়েছিল, এখন তুমি আর আমি দুজনে শান্তি করে ঘুমাতে পাবো।
হ্যাঁ, ঠিকই বলেছো তুমি।
ভাগ্যের কি লীলা খেলা বলো বউ।
কেন গো, কার ভাগ্য আবার পাল্টে গেল?
দেখো ফালতুকে দেখো, বেচারা সেই কবে বউ হারিয়েছে, ফুটো নিয়ে পালিয়ে গেল, বেচারা তাও সেই পথে পথে ঘুরে বেড়ালো অনাথের মতো। আবার দেখো কি ভাগ্য, আবার এমএলএ সাহেব আর বউটাকে নিয়ে পালিয়ে গেল, এমএলএ সাহেব আবার বিয়ে করে নিল, তাও বেচারা সব ঘর বাড়ি সব বিক্রি হয়ে গেল, সব কিছু চলে গেল ফালতুর। আবার দেখো এমএলএ সাহেবের কাছ থেকে আবার ফালতু নিয়ে চলে আসলো, আবার কি জানি কি কার কাছে যাবে আবার বউটা। সত্যি ভাগ্যের কি লীলা খেলা, কার ভাগ্য কোন দিকে ঘোরে কে বলতে পারে না বলো। আমার বউটা আবার এরকম করবে না তো ফালতুর বউর মতো? সত্যি বলছো তো? দেখো তুমি আমার 10টা না 5টা নয়, একমাত্র বউ, তোমাকে আমি খুব ভালোবেসে ফেলেছি। তুমি যদি চলে যাও তাহলে ফালতুর মতো অবস্থা হবে আমার, আমাকেও রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে। তাই নাকি বউ? তাহলে চলো আজকে আমরা একটু খেলা খেলি। এই দেখো তুমি না মুডটাই খারাপ করে দিলে। চলো চলো বেশি কথা না বলে চলো আমরা খেলবো। এই দুষ্টু হবে না কতদিন। আরে ওস্তাদ, তুমি ন্যাড়া বাবা হয়ে তুমি কেন ভয় করছো বলো?
ও হয়তো আমি তো নাড়া বাবা, আমি তো ভুলে গেছিলাম। ঠিক আছে ঠিক আছে, কাজ হয়ে যাবে। তবে একটা শর্ত আছে কিন্তু। এই তুই বল সে কথাটা।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, তোমাকে কোনো টেনশন নিতে হবে না, আমি বলছি। শোনো পাকান বেগম, তাহলে শর্তটা কি? শর্তটা হচ্ছে উস্তাদ তোমার স্বামী মারার প্রতিশোধ নেবে, কিন্তু আমার উস্তাদকে একটু দেখে রাখতে হবে, একটু দেখাশোনা করতে হবে, কাছে কাছে রাখতে হবে, কারণ আমার উস্তাদের বউ নেই তো সেই জন্য। মানে আমার উস্তাদ যা বলবে তা শুনতে হবে তোমাকে, আর আমার উস্তাদকে একটু ভালোবাসা দিতে হবে, আমার উস্তাদকে ভালোবাসার মানুষ নেই।
আরে শালা, এত ঘোরানো পেঁচানো না মেরে সোজাসুজি বলে দে না।
উস্তাদ তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমাকে বলতে হবে না, ওই নিজে থেকে দেখবে, তোমাকে দেবে, সবকিছু দেবে।
তাই এই জন্য তো তোকে আমি খুব ভালোবাসি রে।
শালা কি মামা রে, শালা একবারে 12 চোদা মামা আমার।
পাকান বেগম কি বললো শুনতে পেলে তো তুমি? তুমি কি পারবে আমার কাছাকাছি থাকতে আর আমাকে একটু ভালোবাসতে? তাহলেই তোমার কাজ করে দেবো আমি।
উস্তাদ উস্তাদ কাজ হয়ে গেছে উস্তাদ।
হবে বোকাচোদা, এত হাসার কি আছে? হয়ে গেছে তো আমি তো জানছি।
ওই এমনি একটু হাসলাম উস্তাদ, কতদিন হাসিনি তো সেই জন্য।
তো বলছি তাহলে ওকে এখন কোথায় রাখবো?
উস্তাদ আপনার একটা পার্সোনাল রুম নেই, ওই পার্সোনাল রুমে ওকে দুদিন থাকতে বলো, তাহলেই কাজ হয়ে যাবে।
হ্যাঁ তুই তো ঠিকই বলেছিস রে। এই যে পাকান বেগম, যাও পাশের রুমে গিয়ে একটু বিশ্রাম নাও। যা রুমটা দেখে দিকে যা।
ঠিক আছে পাকান বেগম, এদিকে এসো, তোমাকে রুমটা দেখে দিচ্ছি আমি।
দেখি সাবধানে, তুই জানি কিছু করে দিস না।
বড় ভাই একটু বিশ্বাস নেই আমার উপরে তোমাকে, সে কি কথা বলেন যে।
ঠিক আছে ঠিক আছে, যা যা যা।
এসো পাকান বেগম।
কিরে ঢালন মাগি, তোর খুব সাহস বেশি হয়ে গেছে লাগছে। যখন তখন নানা বাবার লোক নিয়ে চলে আসছি ভাতারকে মারবো বলে। এবার যদি আমি তোর গান ভেঙে দিই কি করবি মাগি? কেন রে মাগি, তুই কি বাল ছিড়বি আমার মুখ সামনে কথা না বললে? তাহলে তুই নানা বাবার লোক নিয়ে আসলি কেন হে খানকি মাগি?
দেখো আব্বা, তুমি কিন্তু মাকে বকবে না, আমি কিন্তু তখন থেকে সহ্য করে যাচ্ছি।
ওরে বাবারে বাবারে, যেমন মা সেরকম সাদাও হয়েছে। তো তোর মা নানা বাবার লোক নিয়ে আসলো কেন আমাকে মারার জন্য বল?
ঠিকই করেছে, চলে আসবে না, তুমি রোজ মদ খাও আর আমার মাকে মারো।
ও তাই, মায়ের ওপরে খুব দরদ। এবার তো দুজনেরই গাড়ি ভেঙে দেবো মেরে। ঠিকই বলেছে মাগি, বাপের উপরে কথা বলবে কেন ও?
মা তুমি চিন্তা করো না, আমি বড় হয়ে দেখো তারপরে বাপের গাড় ভেঙে দেবো মেরে।
হ্যাঁ, এত আচ্ছা খানকি চলবে, যেরকম মা সেরকম তার ছেলে। দেখবি দেখবি মাগি, এক্ষুনি আমার ঠোঁটে চোদন দিয়ে দেবো তোকে। শালা মাগিরা আমার খাচ্ছে, আমার পড়ছে, আবার আমাকে লোক দিয়ে মারা করাচ্ছে। তুই যদি আর কোনোদিন নানা বাবাকে আমাদের বাড়িতে আসিস তাহলে তখন আমি তোকে জানে মেরে ফেলবো। একটু ভারী টেনশনে পড়ে গেলাম, এক্ষুনি যদি তোকে আমি গায়ে হাত তুলি তাহলে তো আবার নানা বাবাকে ডেকে নিয়ে আসবে। নানা বাবা যা খতরনাক লোক, এবার আসলে আমাকে জানে মেরে ফেলবে। না, কিছু বলা যাবে না ওকে। ও মাগি, ওখানে দাঁড়িয়ে কেন? যা রান্না করে গিয়ে যা, খিদে লেগেছে, ভাত খাবো। কি রে, কেন রে, কেন পারবি না রান্না করতে? যা বলা সত্যি তো, চাল ডাল তো কিছু নেই, সবই তো ফুরিয়ে গেছে। তো বলছি এখনকার মতো হবে না? বেশ বেশ ঠিক আছে, হাট করে ব্যাগটা দাও, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি কি চাল ডাল। আচ্ছা ঠিক আছে, তুই কি খাবি বল, কি লাগবে তোদের জন্য?
আব্বা পাঙাশ মাছ নাইবা, আমার পাঙাশ মাছ খেতে খুব ভালো লাগে।
খাবে বোকা চোদা, পাঙ্গাস মাছ খাবো, কেউ খায়নি কি মানুষের? ঠিক আছে, তাহলে পাঙ্গাস মাছ নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, আবার 10 টাকা দিয়ে আবার একটা ব্যাগ কিনতে হবে, ভারী জ্বালা।
ও মা, আব্বা কি আগাগুড়ি এরকম তোমার উপরে অত্যাচার করে নাকি? কিন্তু মা, আব্বা এরকম হঠাৎ করে মদ গাঁজা খাওয়া ধরলো কি করে? ও মা, আব্বা তাহলে সত্যি ভালো মানুষ ছিল আগে?